আকিজ গ্রুপের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাদের সবাইকে স্বাগত। আমরা জানি আকিজ গ্রুপ বাংলাদেশের অন্যতম একটি শিল্প প্রতিষ্ঠান। আকিজ গ্রুপে একটি পদে বেশ কিছু কর্মী নিয়োগ দেওয়া হবে। আমি আপনাদের পুরো সার্কুলারটি পরে শোনাচ্ছি। এখানে আকিজ বেভারেজ কোম্পানি লিমিটেড সম্পর্কে ডিটেলসে দেওয়া রয়েছে, আপনারা এটা পড়ে নিতে পারেন। এবং এই মূলত এই পদটি হচ্ছে একটি সেলসের জব। এখানে একদম শুরুতে লেখা রয়েছে পদবি হচ্ছে সেলস অফিসার্স। আকিজের যে প্রোডাক্টগুলো আছে এখানে লেখা আছে জুস, কোমল পানীয় এবং হচ্ছে অন্যান্য তাদের ডেইরি প্রোডাক্ট বা মিল্ক, হ্যাঁ, অন্যান্য যে এদের প্রোডাক্টগুলো রয়েছে সাবান, ডাইপার, ডিটারজেন্ট, মানে এদের যে পণ্যগুলো রয়েছে এদের বেভারেজ সেকশনে সেই পণ্যগুলো মূলত বিক্রি করতে হবে। এখানে পদের নাম হচ্ছে কি সেলস অফিসার্স এবং এই পদের জন্য দায়িত্ব হবে হচ্ছে একজন সেলস অফিসার সাধারণত যে কাজগুলো করে রোড প্ল্যান অনুযায়ী কাজ করা, মাসিক সেলস রিপোর্ট তৈরি করা এবং দোকানদারের কাছ থেকে পণ্য অর্ডার নেওয়া এবং মাসিক সেলসের লক্ষ্যমাত্রা পূরণ করা। এবার আসে হচ্ছে আপনাদের এখানে বলা হচ্ছে প্রতি শনিবার সরকারি ছুটি ব্যতীত পান্থপথ অফিসে সেলস অফিসার পদে ওয়াক ইন ইন্টারভিউ অনুষ্ঠিত হয়। অর্থাৎ এই পদের জন্য সেলস অফিসারের জন্য এখানে যে হ্যাঁ পান্থপথে যাদের যে অফিস রয়েছে এখানে একটি ঠিকানা রয়েছে Akij food and beverage limited, তেরো স্ল্যাশ এ তেরো স্ল্যাশ ওয়ান খ, পান্থপথ, ঢাকা, বসুন্ধরা সিটি শপিং মলের পাশে। এখানে যে ঠিকানাটা রয়েছে এদের প্রতি শনিবারে এদের হচ্ছে ইন্টারভিউ হয় সেলস অফিসারের জন্য। এই পদের জন্য ন্যূনতম হচ্ছে আপনাকে আঠারো থেকে তিরিশের মধ্যে হতে হবে এবং সর্বনিম্ন হচ্ছে আপনাকে পাঁচ ফুট চার ইঞ্চি হতে হবে। এগুলো কোনো ম্যাটার না। ন্যূনতম হচ্ছে এইচএসসি পাস, স্নাতক পাস অগ্রাধিকার দেওয়া হবে। এখানে সময় হচ্ছে আপনার সকাল দশটা থেকে দুপুর তিনটা। এখানে কী কী সুযোগ সুবিধা রয়েছে? সুযোগ সুবিধা হচ্ছে আপনার বেতন আছে, টিএডিএ আছে, মোবাইল বিল, দুটি উৎসব bonus, sales commission, sales incentive, কোম্পানির নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা থাকবে। সাধারণত যাদের এই জবটা দরকার, এ ধরনের জব, তাদের ইমার্জেন্সি জব দরকার, তারা অবশ্যই এই এখানে পদের জন্য আপনারা ট্রাই করতে পারেন। এখানে হচ্ছে আরও কিছু রয়েছে, কোন কোন জায়গায় আপনারা পরীক্ষা দিতে পারবেন বা যোগাযোগ করতে পারবেন, সরাসরি ইন্টারভিউ দিতে পারবেন। সেটা হচ্ছে ঢাকা অফিস হলে আপনার ঢাকা অফিসটা তো অলরেডি আপনাদেরকে পরে শুনেছি। যদি কেউ চট্টগ্রাম অফিসে যোগাযোগ করেন শনিবার দশ দশ পাঁচ দুই হাজার পঁচিশ, ঢাকায় হলে আপনারা প্রতি শনিবার দিতে পারবেন। আর যদি চট্টগ্রাম হয় সেক্ষেত্রে আপনার হোটেল এশিয়ান এসআর, এটা হচ্ছে দুশো একানব্বই স্টেশন রোড, চট্টগ্রাম। আর ব্রাহ্মণবাড়িয়া হলে হোটেল আশিক প্লাজা, ঠিকানাটা এখানে রয়েছে। আর বরিশাল বিভাগের জন্য একটি ঠিকানা রয়েছে, আর ময়মনসিংহ অঞ্চলের জন্য একটি ঠিকানা রয়েছে, আর বগুড়া অঞ্চলের জন্য একটি ঠিকানা রয়েছে। অর্থাৎ আপনারা এই দশ তারিখ চাইলে আপনারা যে কোনো একটা ঠিকানাতেই আপনারা শনিবার ইন্টারভিউ দিতে পারেন, ইন্টারভিউ দিয়ে আপনার চাকরিটা নিশ্চিত করতে পারেন। এখন লাস্টটা একটু বেশি আছে, সেটা একটু পরে শোনাই। আগ্রহী প্রার্থীদের আপডেট সিভি সহ শিক্ষাগত যোগ্যতা সনদপত্র মূল copy, photocopy, voter I D card এবং ফটোকপি সহ ইন্টারভিউর জন্য উল্লেখিত নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট স্থানে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে।
এই হচ্ছে বিষয়। আকিজ তো অনেক বড় একটা গ্রুপ, এখানে আপনাদের কেরিয়ার গ্রোথ হবে আশা করি ভালো। যাদের এমার্জেন্সি জব দরকার তারা হচ্ছে এই ঠিকানায় যোগাযোগ করতে পারেন, আপনার নিকটস্থ ঠিকানায় শনিবারে দশ তারিখ। এবং যদি আপনার ঢাকায় থাকেন যে কোনো দিন শনিবার, প্রতি শনিবার আপনারা ঢাকার যে তাদের যে পান্থপথ অফিস আছে সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। সরাসরি ইন্টারভিউ, কোনো পরীক্ষা নেই, সরাসরি আপনাদের ইন্টারভিউ নিয়ে আপনাদের সিলেক্ট করা হবে। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।